যে রাজ্য যেন পাবনা গড়ে উঠেছে তিলে তিলে এই পেঁয়াজ রসুনের বাজার। আজকে 14 নভেম্বর 2025 রোজ শুক্রবার পাবনা সাথিয়া দোলারের হাট চলছে বেচা কেনা। প্রতি মণ পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ এবং রসুন, কথা বলবো ব্যাপারী ভাইদের সঙ্গে, জানাবো আজকে রসুনের পাইকারি এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির রসুন, কেমন দামে বেচা কেনা হচ্ছে রসুন এবং পেঁয়াজ, সম্পূর্ণ একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকে দুইটা পেঁয়াজ এবং রসুনের বাজার দর। দর্শক, কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের রসুন এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন, ধন্যবাদ। আজকে পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে ভাই?
আজকে বাজার গেছে সর্বোচ্চ 3600 টাকা, 34, 35, 32, 3000।
3000 থেকে শুরু করে সর্বোচ্চ 3500 3600 টাকা বাজার ছিল।
সর্বোচ্চ 3600।
রসুনের বাজারটা কেমন ছিল আজকে?
আজকে রসুনের বাজার 2100 থেকে শুরু করে 1800, 1900, 1700 এরকম।
সর্বোচ্চ বাজার
2000।
রসুনের বাজার সর্বোচ্চ কেমন ছিল?
উপর বাজার আছে।
রসুনের সর্বোচ্চ বাজারটা বলেন।
রসুনের বাজার হচ্ছে সর্বোচ্চ হচ্ছে আমার এখানে কিনছে 2500, 3000 এরকম, আর নিচে 1700, 1600, 2000, 1900 এরকম সচরাচর চলতে আর কি।
এক গত সপ্তাহের তুলনায় আজকের বাজারটা কেমন পরিবর্তন ছিল?
আজকের বাজার একটু মানে বাড়তি নাই আর কি।
বাড়তি নাই, দেখা যাচ্ছে বাজার 200-100 টাকা কমতি রয়েছে।
হ্যাঁ, কমের মধ্যে আছে আর কি।
দর্শক, কথা বলছিলাম পাবনা সাথিয়া দোলের হাট থেকে একজন ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের এবং রসুনের পাইকারি বাজার দর। দর্শক, পাবনা সাথিয়া দোলের হাট থেকে জানাবো একজন পেঁয়াজ ব্যবসায়ী এবং রসুন ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বলবো আমরা, জানাবো আজকের রসুন এবং পেঁয়াজের পাইকারি বাজার। আজকে কেমন দামে পেঁয়াজ বেচকেনা হচ্ছে?
আজকে পেঁয়াজ বিক্রি হলো মাথা হলো 3800, আর সর্বনিম্ন বাজার হচ্ছে 2500।
সর্বনিম্ন বাজার পেঁয়াজের বাজার রয়েছে 2500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3800 টাকা। আজকে রসুনের বাজারটা কেমন রয়েছে?
রসুনের বাজার মাথার বাজার 3200, সর্বনিম্ন হচ্ছে 2000।
রসুনের বাজারটা সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3200 টাকা। রসুনের বাজারটা কেমন পরিবর্তন দেখা যাচ্ছে?
রসুনের বাজার গত তুলনা থেকে 400 মনে বাজার বেশি।
প্রতি মণ রসুনের উপর 400 টাকা বাজার বৃদ্ধি রয়েছে। আসলে শেষ সময় এসে আসলে বাজারটা, রসুনের বাজারটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
শেষকালে হয়তো বা আর 200-100 টাকা বাড়তে পারে, একটা আইডিয়া বোঝা যায় রসুনের, কারণ এখনো প্রচুর পরিমাণে রসুন হাটের আমদানি হয়।
দেখা যাচ্ছে আমরা আশা করতে পারি যে হয়তো 4000 টাকা বাজার রসুনের হতে পারে।
4000 টাকা বাজার হবে না, 3500-3600 বাজার এটা আইডিয়া করা যায় যে সর্বোচ্চ মাথার বাজার 3500 থেকে 3600 টাকা বাজার হতে পারে।
পাইকারি আড়তগুলোতে দেশি পেঁয়াজের কেমন পরিমাণে চাহিদা রয়েছে?
দেশি বলতে পেঁয়াজের চাহিদা অনেক, হাটের গা দিয়ে আমদানি, পেঁয়াজ তো অনেক আছে, কিন্তু হয়তোবা যারা বাজার কৃষকের ঘরে পেঁয়াজ শেষ, তারা বাজায় পেটি আছে তার এখনো অনেক পেঁয়াজ আছে। তাছাড়া হাটে এত এই টাইমে এত আমদানি হওয়ার কথা না, প্রচুর আমদানি হাটে।
দেখা যাচ্ছে যে পরিমাণে আমদানি রয়েছে দেখলে মনে হচ্ছে একদম সিজনের আমদানি।
হ্যাঁ, একবারে যেমন যেমন মুড়ি কাটার সিজন সেরকম আমদানি হচ্ছে হাটে। এখনো পেঁয়াজ আছে, এখনো পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে। এ পেঁয়াজ আমার মনে হয় শেষ পর্যন্ত ফুরবি কিনা জানা যাচ্ছে, নতুন পেঁয়াজ তার আগে চলে আসবি।
দেখা যাচ্ছে যে পাবনায় কিন্তু আসলে পেঁয়াজের জন্য সর্বোচ্চ বৃহত্তম একটা জেলা পাবনা।
আর পাবনা সর্বত্র বৃহত্তম পেঁয়াজ হাট, অনেক পেঁয়াজ আমদানি হয় এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত। তারপরও পেঁয়াজ কখনো শর্ট হয় না, পেঁয়াজ আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে, পেঁয়াজের প্রচুর আমদানি আছে আবার।
দেখা যাচ্ছে যে এখান থেকে তো ধুলাউড়ি হাট থেকে বাংলাদেশের 64 জেলায় মাল রপ্তানি হয়ে থাকে।
হ্যাঁ, বা ধুলাউড়ি হাট থেকে বাংলাদেশের 64 জেলায় পেঁয়াজ গাড়ি চলাচল করে এবং সব জায়গায় পেঁয়াজ যায়। ঢাকা শ্যামবাজার, কারণ বাজার, চৌরাস্তা এবং বগুড়া, রাজশাহী, ঠাকুরগাঁও, পঞ্চগড় সব জায়গায় যায়। চিটাগং এমন কোনো জায়গা না যে সে জায়গায় ধুলাউড়ি হাট থেকে পেঁয়াজ যায় না, সব জায়গা থেকেই যায়।
আসলে দেখা যাচ্ছে কি যে আমরা দেখে থাকি যে দেখা যাচ্ছে হাটে একরকম বাজার থাকে, পাইকারি আড়তগুলোতে একরকম বাজার থাকে। দেখা যাচ্ছে এখানে প্রতি মণ পেঁয়াজ 3800 টাকা বেচাকেনা হচ্ছে। আবার কিছু সময় দেখা যায় যে আড়তগুলোতে, যেখানে আপনার পাইকারি ঢাকা আড়তগুলোতে দেখা যায় 100 টাকা বাজার কমতি হয় বা বেশি হয়। সেই ক্ষেত্রে আসলে ব্যাপারী ভাইদের আসলে কোনো মানে লোকসানের মুখে পড়ে কিনা?
যখন মানে আড়তে যখন আমদানি বেশি হয় তখন ক্রেতাদের ক্রেতা কমে যায়, অনেকটা কম কিনে। আর হচ্ছে এলাকার আমদানি দেখে মনে করে পেঁয়াজের বাজার সস্তা, কিন্তু হাটে এসে তো সস্তা কেনা যায় না। হাটে এটা ঠিকই ঠিকই কেনা লাগে, পরে দেখা যায় যে এক টাইমে 3-4 টাকা কেজি লস হচ্ছে, আবার এক টাইমে দেখা যায় 6-7 টাকা কেজি লাভ হচ্ছে। ব্যবসা করতে গেলে লাভ লস দুটো মিলেই করতে হবে, খালি তুমি ব্যবসায় লাভ করবে তা হবে না, লাভ লস মিলেই উভয়ই করতে হবে।
আচ্ছা, শেষবারের মতো পেঁয়াজ এবং রসুনের সর্বনিম্ন বাজার থেকে সর্বোচ্চ বাজারটা বলে দেন।
সর্বনিম্ন বাজার 2500 আর সর্ব হাই বাজার হচ্ছে এলাকার 3800।
পেঁয়াজের। আর রসুনের বাজারটা বলেন।
হ্যাঁ, পেঁয়াজের বাজার। রসুনের বাজার মনে করেন যে সর্বনিম্ন বাজার হচ্ছে এলাকার 2000, হাই বাজার হচ্ছে এলাকার 3200।
দর্শক, কথা বলছিলাম পাবনার সাথিয়া দলের হাট থেকে একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর। সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে থাকুন। আর হচ্ছে প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।